২০২৫ সাল, পৃথিবী জুড়ে আতঙ্ক, ধেয়ে আসছে এক বিশাল গ্রহাণু। বিজ্ঞানীরা বলছে, যদি এটি পৃথিবীতে আঘাত করে, পুরো এক শহর মাটির সঙ্গে মিশে যাবে। বাংলাদেশও নাকি রিস্ক জোনে। মানুষের মুখে মুখে একটাই প্রশ্ন, এটা কি কিয়ামতের আলামত? এক ছোট্ট গ্রামে বসে এক যুবক, রাফি, সারা জীবন নামাজের খবর নেই, পাপ আর অপচয়ের জীবন। কিন্তু আজ খবর শুনে তার বুক কেঁপে ওঠে। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আল্লাহ, যদি সত্যি আঘাত করে, আমি প্রস্তুত না। তার মা তখন চুপচাপ বলে, বাবা, তওবা করো। কুরআনে আল্লাহ বলেছেন, যেদিন আকাশ ভেঙে পড়বে আর পৃথিবী সমতল হবে, সেদিন মানুষ বুঝবে তার কি কর্ম সে করেছে। সূরা ইনফিতার ১-৫। রাফি হঠাৎ উঠে যায়, পুরানো অজুখানায় পানি নেয়, কাঁপা হাতে দাঁড়িয়ে যায় নামাজে। চোখ বেয়ে পানি পড়ছে, ঠোঁটে শুধু একটাই দোয়া, হে আল্লাহ, আমি পাপী, তুমি যদি আজও আঘাত না দাও, আমি তোমার পথে ফিরব। নাসা জানিয়েছে, গ্রহাণুটি পৃথিবীর পাশ দিয়ে চলে গেছে, কোনো দেশে আঘাত করেনি। গ্রাম জুড়ে আনন্দের ঢেউ, কিন্তু রাফি নীরব। তার মা জিজ্ঞেস করে, খুশি না বাবা? রাফি হাসে, বলে, খুশি আছি আম্মা, কারণ আজ আমি হারিয়ে পাওয়া আল্লাহকে খুঁজে পেয়েছি। গ্রহাণু যায়নি, বরং আমার গুনাহ ভেঙে দিয়েছে। কেয়ামতের দিন কবে আসবে তা শুধু আল্লাহ জানেন, কিন্তু প্রতিটি সতর্ক বার্তা একটি ডাক আমাদের জন্য, তওবার ডাক, আল্লাহর দিকে ফেরার ডাক। তোমরা তওবা করো আল্লাহর দিকে, হয়তো তোমরা সফল হবে। সূরা নূর ৩১।